আজকে সকাল থেকে আমরা লাগাতার রাজপথে বিক্ষোভ মিছিল এবং গায়েবানা জানাজা করেছি। আপনারা জানেন, আজকে পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল 11টায় আমরা কালো পতাকা মিছিল করেছি। এরপরে আমরা যখন বাইতুল মুকাররমে গেলাম, সেখানে পুলিশ বাধা দিল, আমাদেরকে গায়েবানা জানাজা পড়তে দেয়নি। এরপরে আমরা মিছিল করেছি, প্রায় 2 ঘন্টা ধরে আমাদের এই মিছিল চলছে। আমরা বাংলাদেশের জনগণকে বলতে চাই, কেউ রাজপথে লড়াই করুক আর না করুক, গণ অধিকার পরিষদ লড়াই চালিয়ে যাবেন। আমরা সেই 28 অক্টোবর আপনারা জানেন, যখন পল্টন এরিয়া খালি হয়ে গিয়েছিল, সবাই চলে গিয়েছিল, কিন্তু গণ অধিকার পরিষদ রাজপথ ছেড়ে যায় নাই। 28 অক্টোবর থেকে 7 জানুয়ারি নির্বাচন এবং নির্বাচনের পরে আমরা রাজপথে ছিলাম। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার ভাইদেরকে হত্যা করা হচ্ছে, আমার ভাইদেরকে নির্যাতন করা হচ্ছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইদকে খুন করা হয়েছে, দেশের বিভিন্ন জায়গায় সর্বমোট 7 জনকে হত্যা করেছে ছাত্রলীগ এবং পুলিশ লীগ। এর প্রতিবাদে গতকাল আমরা ইনস্ট্যান্ট বিক্ষোভ মিছিল পালন করেছি এবং আজকে সকাল থেকে আমরা খাওয়া নেই, ঘুম নেই, নেওয়া নেই, আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের পতন হবে। গণ অধিকার পরিষদের লড়াই বাংলাদেশের 64টি জেলাতে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণকে বলতে হয়, আমাদের দেওয়ালে পিঠ থেকে গিয়েছে, এখন প্রত্যেকটা নিত্যপণ্যের দাম বেড়েছে। ভারতের সাথে এই সরকার অবৈধ রেল চুক্তি করেছে, বাংলাদেশের বুকের উপর দিয়ে ভারতীয় ব্যবস্থাপনায় ট্রেন যাবে, এটি কি আপনারা মানতে পারেন বন্ধুগণ?
আমাদের সংগ্রাম, চেষ্টা করে পাবেন না, আমি নই। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। তুমি নও, আমি নই। দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ওই আপোষ না সংগ্রাম। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আমাদের বন্যায়, সবাই হাতে তালি দিয়ে। বাংলাদেশ বাংলা, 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 হামলা কেন? শেখ হাসিনা জবাব চাই। ক্যাম্পাসে হামলা কেন? রাজনীতিতে হামলা কেন? রাজনীতিতে হামলা কেন? রাজনীতিতে হামলা কেন? আবু সাইদের লাল খুন সারা বাংলা চলে আগুন। আবু সাইদের লাল খুন সারা বাংলা চলে আগুন। আবু সাইদের লাল খুন সারা বাংলা চলে আগুন। আবু সাইদের লাল খুন, রাজনীতির লাল খুন, আবু সাইদের লাল খুন, রাজনীতির লাল খুন। হামলা কেন? আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? 2, 3, 4। 2, 3, 4। সেখানে পাবেন না।